আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিছুদিন ধরে কোনো আপডেট দিতেছি না আমাদের খামারের। তো আজকে সকল আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের কোন খামারে কত পার্সেন্ট ডিম পাইতেছি এবং আমাদের নতুন খামারে কত পার্সেন্ট ডিম পাইতেছি আমরা এখন। তো ডিমের বাজার খুবই খারাপ, তারপর আমাদের এই নতুন খামারে আপনার নতুন নতুন ডিম পাড়া শুরু হয়েছিল। তারপরে আমরা এখন কত পার্সেন্ট ডিম পাইতেছি, ডিম আপনার আমরা কিন্তু নব্বই পার্সেন্ট পাই গেছি গা। এগুলো আপনার কত পার্সেন্ট ডিম পারে এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা কিন্তু ওই খামারে ডিম পাই ছিয়ানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট। এই খামারে কত নব্বই কত পার্সেন্ট ডিম উঠতেছে নাকি এই খামারে ওই আগের মতো নব্বই পার্সেন্ট আছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আজকে একটা হিসাব দিয়ে দিব। তো আমি সমস্ত ডিমগুলো ছাড়াই দিতেছি, আমি খামারে আইসা এরা ডিমগুলো ছাড়াই দিতেছি। আমাদের খাঁচাগুলা পুরাতন থাকার কারণে কিন্তু ডিমগুলো আটকে পড়ে, তার কারণে আমি সকালবেলা উঠাই এর আগে মানে সকালের খাবার পানি দিয়ে গেছি মুরগিগুলার খাবার পানি দিয়ে যাওয়ার পরে আপনার পরের বেলা যখন আসি খামারে তখন আগে ডিম ছাড়াবার আসি, ডিমগুলা ছাড়াই দিয়ে তারপরে সমস্ত ডিমগুলা তুইলা তারপর বাকি টুকিটাকি কাজ শেষ করে দুপুরের খাবার দিয়ে দিই। মূলত খাবার দিই আমরা দুই বেলা, সকালে দিই এক বেলা খাবার এবং দুপুর বেলা দিই এক বেলা, মানে আমরা দুইবার খাবার দিই। তো আমি অনেকগুলা ডিমই ছাড়াই দিয়েছি, এখন ডিমগুলা তুলবো, তোলার সময় আর দুই একটা যাই ছাড়ানি বাকি আছে, ওই ডিমগুলা তুলবো আর ছাড়াবো। তো সমস্ত ডিমগুলো আমরা এখন তুলে ফেলবো। তো চটপট করে কিন্তু আমি সমস্ত কাজ শেষ করে ফেলেছি। আজকে যেহেতু শুক্রবার, সব কাজ শেষ করে নামাজ পড়তে গেছিলাম, তার কারণে কিন্তু আমি চটপট করে কাজ করছি, ভিডিওর কোনো কি নি নাই, ভিডিও আর নিই নাই। তারপরে আমাদের এই খামারের সমস্ত ডিমগুলো আমি তুলে ফেলেছি। এখন হচ্ছে বিকাল, তারপরে আর দেখি আরেকটা ডিম পারছে, ডিমটা আমি নিয়ে নিতেছি, নিয়ে তারপরে নিচে দেখলাম যে ডিম ডিম আর পারছে কিনা। তারপরে একটা ডিম আমি নিয়ে যাইতেছি। এখন আপনাদেরকে এই ডিমগুলা গুনে দেখানোর চেষ্টা করবো যে কতগুলো ডিম পাইছি আজকে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। আঠাশটার মধ্যে অনেকগুলো কম, এটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা ডিম কম আছে। আপনার আঠাশ কেজির মধ্যে নয়টা ডিম কম আছে। আর নয়টা ডিম অবশ্যই পারতে পারে, না পারার সম্ভাবনাটাই বেশি, কারণ আপনার এখন আপনার বিকাল হয়ে গেছে গা। আমরা এই খামারতে বের হয়ে পড়লাম, এখন ওই খামারে যাই দেখবো ওই খামারে কতগুলো ডিম হয়েছে।
তো আমরা তাহলে এই খামারে ডিম পাইলাম আটশো তিরিশটা। আপনার যদি আঠাশ কেজি হইতো তাহলে আটশো চল্লিশটা হইতো, দশটা কম আছে, নয়টা দশটা কম আছে, তাই হলো ডিম পাইলাম ওই খামারে আটশো তিরিশটা। তো এই খামারের সমস্ত ডিমগুলো আমরা তুলে রাখছিলাম, দুপুরের খাবার পানি দেখেছি, দিয়ে আপনার ডিমগুলো তুলে রেখে গেছি। দেখি এখন আরো ডিম পারছে, এদিকে দেখি পানিও শেষ হয়ে গেছে গা, কিছু পাইপের পানিও শেষ হয়ে গেছে গা। তো আগে ডিমগুলো আমি চটপট করে তুলে তারপরে মূলত তাদেরকে পানি দিয়ে দিব। তো দেখতেছি এখানে একটা ডিম পারছে, এই ডিমটা আমি নিয়ে নিলাম। তারপরে আমি নিচের দিকে তাকাই দেখতেছি আরেকটা ডিম পারছে, তারপরে আমরা আরেকটা ডিম নিয়ে নিলাম। খাঁচা তো পুরাতন, তার কারণে ডিমগুলো আপনার আটকে সহজে মানে আপনার ডিমগুলো আসতে চায় না খাঁচাগুলো পুরাতন থাকার কারণে। আপনার এই ব্যাচটা করার পরে আর এই খাঁচাগুলো আপনার ব্যবহার করা যাবে কিনা সন্দেহ মনে হয়, আপনার বেশিরভাগ খাঁচাগুলো আপনার বাতিল হয়ে যাবো গা, খাঁচাগুলো আপনার একেবারে আলিয়ে যাবো গা। তো আমি ওই পাশে ডিমগুলা তুলে এই মধ্যে এসে বসি, মধ্যে এসে সমস্ত ডিমগুলা তুলে ফেলাইতেছি। এই খামারে ডিমগুলা তুলে আপনাদের একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো যে এই খামারে আমরা কত পার্সেন্ট ডিম পাইতেছি। আমাদের ওই খামারে ডিমের পার্সেন্ট কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট। ছিয়ানব্বই পার্সেন্ট ডিম পাইলে কি কোনো লাভ আছে? আপনার খালি খামারে ডিমই দেখা গেছে, আর কোনো কিছু দেখা যাইতেছে না। খামারের লাভ কিচ্ছু নাই গে, ওগুলো কিচ্ছু দেখা যাইতেছে না, খালি ডিম যা পারতেছে ডিমটা দেখা যাইতেছে। তো আমি ওই পাশে সমস্ত ডিমগুলো তুলে ফেলাই, তারপরে কেসের মধ্যে বাস করে নিতেছি। কেসের মধ্যে বাস করে এখন আমাদের এই যে এই পাশে কানির মেরা কটা ডিম আছে ওই ডিমটা আমরা তুলে ফেলবো। আগে এই ডিমটা বাস করে রেখে দিয়ে গেলাম। তারপরে দেখতেছেন যে একটা ডিম আমি নিয়ে রেখে গেলাম, সামনে আরো তিনটা ডিম আছে, কারণ আমি হাতে তিনটা ডিমের বেশি নিতে পারবো না, তার কারণে তার কারণে আমি একটা ডিম কিন্তু আগে রেখে আসছি। তারপরে এখন আমি এই তিনটা ডিম নিয়ে নিলাম। তারপরে নিচের দিকে তাকাই দেখলাম ডিম আরো পারছে কিনা, আছে কিনা, আটকেছে কিনা। তারপরে ডিম আর আটকে নাই। তারপরে আমি ডিমটা নিয়ে যাইতেছি গিয়া। এখন ডিমটা গুলো বাস করে আপনাদেরকে গুনে দেখানোর চেষ্টা করবো যে কতগুলো ডিম পাইলাম এই খামারে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তিরিশ কেসের মধ্যে মেলাগুলা কম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। দেখেন এই খামারে আপনার দশটা কম, ওই যে একটা আছে বাঙ্গার, নয়টা কম, নয়টা কম তিরিশ কেস, আর ওই খামারে নয়টা কম আঠাশ কেস।
তাহলে আমরা এই খামারে ডিমের পার্সেন্ট পাইলাম, আমাদের এখানে মুরগি আছে এক হাজার দশটা, ডিম পারছে আটশো নব্বইটা, তিরিশ কেসের মধ্যে দশটা কম আটশো নব্বইটা ডিম পারছে। আপনার এই খামারে ডিমের পার্সেন্ট আছে উননব্বই পার্সেন্ট, আর এক পার্সেন্ট কমে গেছে। আপনার কাজী কোম্পানির মুরগি আপনার ডিমের পার্সেন্ট আপনার নব্বই বিরানব্বই পার্সেন্টের বেশি উঠতে চায় না। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আমরা দেখবো, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো, সবসময় আপডেট দিব কত পার্সেন্ট ডিম পাইতেছি। তো আমরা এই খামারের সমস্ত ডিমগুলো কিন্তু ঘরে নিয়ে গেছি গিয়া, এবং আমাদের খামারের পানির পাত্রগুলো আমরা পানি যেগুলো আসিল না সেই পানিগুলো দিয়ে দিছি, এবং আমাদের এই খামারের টোটাল আপনার কাজই শেষ করে ফেলেছি। তো আমাদের খামার জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।